আজকে গভর্নমেন্ট অফিস দেখলাম মালয়েশিয়ার। আজকে আসলে ব্লগ করার মতো মুডই হচ্ছে না, because যে কাজে আসছি কাজটা হয় নাই, কেননা স্যাটারডে, আজকে হচ্ছে হলিডে স্টার্ট একটু পর থেকে এই দেশে। সমস্যা নেই, আবার আমাদেরকে সোমবারে আসতে হবে। আসসালামু আলাইকুম and welcome to our another lazy vlog. আসলে আজকে ব্লগের ভিডিও করবো এমন কোনো মানে ইন্টেনশন ছিল না, কারণ আজকে অনেক অনেক কাজ ছিল, কিন্তু আমরা আস্তে আস্তে অফিস বন্ধ হয়ে গেছে, তার জন্য আমরা ফ্রি টাইম পাইছি অনেক। তাই আমরা এখন চলে যাচ্ছি বুকিট বিনতানের দিকে, একটু ঘুরবো, আরও কিছু কাজ আছে ওগুলো করব, আর ক্রিসমাসের সেলে কি কি পাওয়া যায় সেগুলো দেখব। এখন পুত্রজায়াতে আসি আর কি। পুত্রজায়ার জায়গাটা আসলে আমার ফার্স্ট টাইম আসছি। পুত্রজায়া তো অনেক মানুষজন আছে, সাইবার জায়া থেকে পুত্রজায়া অনেক ঘনবসতি। হুম, আর সরকারি অফিস টফিস তো সব এদিকে। আমার মনে হয় সাইবার জায়া থেকে একটু বেশি, কিন্তু এই জায়গাটাও দুপুরের পরে আর কি নির্জন হয়ে যায়। এখানকার সরকারি অফিস সব আপনার লাঞ্চের আগে কাজ শেষ করে ফেলে। হুম, তবে এদেশে মেট্রো কানেক্টিভিটি আছে, কিন্তু গাড়ি ছাড়া কোনো উপায় নেই, কেননা সব দিকেই আপনি যেদিকেই যান না কেন আপনাকে স্টেশন পর্যন্ত যেতে হলেও গ্র্যাব লাগবে। তাহলে আপনার গাড়ি ছাড়া উপায়টা কোথায়? হ্যাঁ, গাড়ি স্টেশনে পার্ক করে আপনি ট্রেনে করে যেতে পারতেছেন। মসজিদটা সুন্দর আছে না ওদিকে? আজকে রাস্তায় এত জ্যাম যে আমাদের আসলে প্যাভিলিয়নে আসতে অনেক টাইম লাগতেছে। আজকে স্যাটারডে এত জ্যাম, সানডে তো অবস্থা আরো খারাপ হয়ে যায়, কেন একদিন হলিডে, সবাই ফ্যামিলি নিয়ে বাইরে বের হয়। আজকেও হাফ ডে হলিডে এখানে। আহ, রোলেক্স।
প্যাভিলিয়নে আসলে না শোরুমগুলো দেখেই মনে হয় ভালো লাগে, শোরুমে ঢুকে কিছু দেখতে আর মন চায় না। কেননা কালকে আমি মাইকেল কোরের শোরুমে যেয়ে একটা ব্যাগ আসলে এক্সপেক্টেড ছিল যে ছয় সাতশো রিঙ্গিত হবে, বাট সেটা ষোলোশো রিঙ্গিত। দেখার পরে আমি অ্যাকচুয়ালি এক দরজা দিয়ে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে আসি। হ্যাঁ, ডাজন্ট মিন যে আমি ওটা কিনতে পারতাম না, কিন্তু আমার কাছে অ্যাকচুয়ালি মনে হয়েছে রেগুলার ইউজের জন্য এই জিনিসটা কিনে লাভ নেই। কেননা সবার আসলে বুঝবে না এটা অরিজিনাল এমকে। নানান কমেন্ট করবে যদি জিজ্ঞেস করে যে কোত্থেকে নিছেন, কত দিয়ে নিছেন, কত দিয়ে নিছেন, এই প্রশ্নটা স্বাভাবিক, বাংলাদেশে এটা সবাই করে। কিন্তু এটা শোনার পরে বলবে কি, আরে ওই দোকানে তো আমি এটা বারোশো টাকায় দেখছি, লস প্রজেক্ট আসলে ঠকাই দিছে। কিন্তু কখনোই এটা চিন্তা করবে না যে আপনি অরিজিনাল ব্যাগটা কিনছেন। সো যাই হোক, অলমোস্ট চলে আসছি। একটু সামনে গেলেই আমাদের ড্রপ অফ পয়েন্ট। এবার আসার পরে আজকে ফার্স্ট আসলে এই প্যাভিলিয়নে আসছি। এবার আসার পরে আসলে এতটা ব্যস্ততাময় সময় যাচ্ছে যে কোনো দিকেই যাওয়া হয় না ঠিক মতো। আর সাজিদকে নিয়ে সব জায়গায় যাওয়ার আগে অনেক কিছু চিন্তা করতে হয়। প্রথম কথা, ও যেহেতু গরম সহ্য করতে পারে না তেমন একটা, সকালবেলা বের হওয়াটা অনেক ডিফিকাল্ট। আর দেখা যায় যে দুপুরের দিকটা বৃষ্টি থাকে, সো বৃষ্টির টাইমেও বের হওয়া যায় না। আলটিমেটলি বের হতে হতে রাত হয়ে যায়, তো রাতে যে কোনো জায়গায় আসতে অনেক লেট হয়ে যায়। আমি জানি না কবে আমি স্নোফল দেখব। আমি স্নোফল দেখার জন্য খুব অধীর আগ্রহে আছি যে ডিসেম্বরে স্নো পড়তেছে, আমি স্নোবল বানাচ্ছি। হুম, আল্লাহ আমার এই আশাটা কবে পুরো করবে জানি না। জীবনে মোটামুটি সব আশাই পূরণ করছে আল্লাহ, এটা আমি আসলেই কৃতজ্ঞ। কিন্তু স্নো স্নো পরে এরকম দেশে যাওয়ার, মানে মাইনাস টেম্পারেচারের দেশে যাওয়ার আশাটা যদি পূরণ হয়ে যায় তাহলেই হয়েছে। এখানে অ্যাকচুয়ালি ক্রিসমাসের ছোট ছোট মেলা টাইপের বলে। হ্যাঁ, আমরা ড্রপ অফ পয়েন্ট আমাদেরকে আর কি নামাই দিছে। সো এখন এখানে ক্রিসমাসের মেলা চলছে, ওইটার ভিতরেও তো মেলা চলতেছে। হ্যাঁ ঢুকি চলো। আমরা লাস্ট টাইম এখান থেকে পারফিউম কিনছিলাম, মনে আছে তোমার? ওই যে একটার সাথে একটা ফ্রি পাইছিলাম, দুইটার সাথে একটা ফ্রি পাইছিলাম। Okay wait. হুম হুম Thank you. শেষ।
Hello.
Hello.
Our brand is local brand and we mainly can feel our cotton thick and good in quality ah.
Cotton, yeah.
Because this one you can see inside double layer.
You guys have a uh, three X L?
Oh yeah. Ah, three X L.
Yeah?
Uh, the bigger size is double
Extra large.
For me, yeah, yeah.
double X L. Ah, double X L. Uh, maybe I can let you see because our double X L is already oversized.
Year one maybe a year one maybe oversized.
This one, uh, I am wearing X L.
X L.
Ah, double X L. I show you. You can.
Okay, see. Okay. এটা হচ্ছে মেকআপ লাভার, মানে যারা মেকআপ করতে ভালোবাসেন প্লাস মেকআপ সম্পর্কে জানেন তাদের জন্য হচ্ছে স্বর্গ। প্যাভিলিয়নে আসলে মেকআপের সব ব্র্যান্ডগুলোরই শোরুম আছে। আর এটা ফেন্টি বিউটির একটা আউটলেট। আউটলেট অ্যাকচুয়ালি সেফোরার ভিতরে, বাট এখানে মেবি ওরা কোনো কিছু লঞ্চ করছে। আচ্ছা দেখি। আই দাঁড়াও তো সাজিদের কাছে। ও আসলে আমি বিস্মিত, আমি অলরেডি এটা ইউজ করি, সো এটা এখনো শেষ হয়নি আমারটা। এখন আসলে এত প্রাইস দিয়ে আমি কিছু কেনার প্রিপারেশন নাই। বললে হয়তো কিনে দিবে, কিন্তু আমি চাচ্ছি না যে আমি আমার জামাইয়ের টাকাটা এখন খরচ করি। ওখানে সবাই টেস্টার দিয়ে দেখতেছে কার স্কিনে কোনটা স্যুট করে। আমার ছেলে সুন্দর তার স্টলারে বসে বসে পরিবেশ দেখতেছে। কি সেফোরা মেম্বারদের জন্য কি ফারেনহাইটে ঢুকবা? It's a good question. আমি রং সাইড দিয়ে গেলাম।
ফারেনহাইটে ঢুকলে পাদি নিতে যেতে পারবো। এই দেশে সবারই যারই আসলে বেবি আছে তারা সবাই স্ট্রলার ইউজ করে, because হাঁটতে গেলে আপনাকে স্ট্রলার লাগবে। আমাদের দেশে যেটা হয়, মনে করা হয় স্ট্রলার হচ্ছে যাদের গাড়ি আছে তাদের জন্য। এদেশে আছে সবারই মোটামুটি গাড়ি আছে, কিন্তু অনেকেই গ্র্যাব দিয়ে ট্রাভেল করে, সো তারাও স্ট্রলার ইউজ করে। সব দিকে মোটামুটি সেল আছে এখন। আমার ছেলে তো সুন্দর স্ট্রলারে শুয়ে শুয়ে দেখতেছে। ও যখন টুরিস্ট হিসেবে আসতাম তখন অ্যাকচুয়ালি এই থার্টি রিঙ্গিত মনে হয়তো নর্মাল, কিন্তু এখন ফিল করি যে আসলে থার্টি রিঙ্গিত এক্সপেন্ড করার আগে চিন্তা করে তারপরে করতে হবে। প্রায় দুইটা বাজে, এখন আমরা চিন্তা করলাম একটু খাওয়া দাওয়া করতে হবে। সকালের ব্রেকফাস্ট ডাইজেস্ট হয়ে গেছে, তাই এখন কেএফসিতে চলে আসছি। ফারেনহাইট দিয়ে ঢুকে প্যাভিলিয়নে চলে আসছি, খেয়ে তারপরে আমরা প্যাভিলিয়নের উপরে উঠবো। ফারেনহাইটে যেয়ে যেটা হয়েছে, দুটো ব্যাগ কেনা হয়ে গেছে, একটা আমার জন্য আরেকটা আরেকটা ভাবির জন্য। তো আমার কেনার কোনো ইচ্ছা ছিল না, বাট কিভাবে যেন আমারটাও কেনা হয়ে গেছে। দেখে ভাল লাগলো, চিন্তা করলাম নিয়েই ফেলি। আমি তো আসার পর থেকে টুকটুক করতে করতে এক গাদা জিনিসপত্র কিনছি, কিনতেছি। আমার জামাই সেই তুলনায় কোনো কিছু কেনে না, সে শুধু আমার বিলগুলা দেয়। বেচারা আমার বিল দিতে দিতেই শেষ হয়ে যাইতেছে, আর কখন নিজের জন্য কিনবে? নিরীহ ফেসটা নিয়ে দাঁড়ায় আছে। বললাম কিছু কেনো নতুন বছরের জন্য, সে কিছু কিনবে না। সে একটা জুতা কেনার পর থেকে সে আর কিছু কিনবে না।
পরো বা পরছো, তাহলে কেন তুমি জুতা কেনার পরে আর কিছু কিনতেছো না? অর্ডার ওই যে মিলটা দাও, চিকেন।
কোনটা? রাইস মিল প্লেটটা
না না ওই যে তিনটার, হ্যাঁ এটা দিয়ে দাও।
এটা
হ্যাঁ এটা দেখো ভিতরে কি কি আছে।
অলসো আছে রাইস না, এটা
রাইসের দরকার নেই, রাইসের দরকার আছে? রাইস অ্যাডন্স ইউজ করা মানে অ্যাড করা যায়। রাইসটা আমার কাছে ভালো মনে হয় না, নর্মাল রাইস। আমার মনে হয় যে সেটা কোক আমরা এক্সটার্নালি অর্ডার করে নিলে হয়ে যাবে। একটা কোক দিচ্ছে তো, বা লার্জ যদি একটা নিয়ে নাও তাও শেয়ার করে নেওয়া যাবে। ড্রিঙ্কসের থেকে একটা কোক নিয়ে নাও। হাফ বয়েলড এগও বিক্রি করে কেএফসি বিদেশে এসে হাফ বয়েল। ভাই রে ভাই, এখানেও ভিক্ষা করে কেসে? I was surprised. Actually সব দেশেই আছে, কিন্তু বোঝা যায় না। এখানে তো বাচ্চাটাকে দেখলাম, বাট বয়স্ক যারা বলে, হ্যাঁ
বয়স্ক ধরে বয়স্ক পাইলে ধরে লাগে।
কেন
নাসি লামা চাম্পা নাকি একটা আছে রাইস।
মানে রাইস আর একটা গ্রেভি, দুটো ডিম সিদ্ধ দেবে, দরকার নাই আমাদের, ওটা টেস্ট লাগবে না। আমি নাসি খাইতে চাচ্ছি না অ্যাকচুয়ালি। হোয়াইট রাইস দিবে শুধু শুধু ওটার জন্য একটা এক্সট্রা পে পে করা লাগে। চিকেন খাওয়া সেটাই ভালো। ওই যে তোমাকে যে ঢোকার সময় যে বয়স্কটা বলতেছিল না, সে তো অ্যাকচুয়ালি হেল্পই চাচ্ছিল।
না, সে একটা অ্যাড্রেস ছিল গেম সেন্টার।
হ্যাঁ অ্যাড্রেস জিজ্ঞেস করছিল
আর কিছু নিব না।
না, আর কিছু না। Name, phone number, mail address please. কালকে আমি একটা ইয়োগার্ট খাইছি, এন্ড সিরিয়াসলি আমি ফ্যান হয়ে গেছি ইয়োগার্টটা, অনেক টেস্ট ছিল। তাহলে আমরা যে বসি। হুম, এখন এমন একটা জায়গা নিতে হবে যেন সাজিদের স্ট্রলারটা খুব সুন্দর করে রাখা যায়। হুম, আমার ছেলে পার্ক হয়ে গেছে সুন্দর করে।
অনেকেই এই কথাটা বলে যে আমরা সাজিদের ফেস কেন রিভিল করি না, কি সমস্যা? অ্যাকচুয়ালি এসব বাচ্চা মানুষ, তাই আমরা এখন ফেস দেখাইতে চাই না। ইনশাল্লাহ যখন মনে হবে যে এখন ওর ফেসটা রিভিল করি, অবশ্যই ওকে ভিডিওতে নিয়ে আসবো। আহ, জীবন কত রঙিন, হ্যাঁ? ওনাদেরকে দেখলে বোঝা যায়। মজার বিষয় হচ্ছে আমি ওই যে ফারেনহাইট দেখা যাইতেছে ওইদিকে ঢুকছি, মাটির নিচ দিয়ে হাঁটতে হাঁটতে এই পাশে চলে আসছি।
It's too hot.
Seriously আজকের ওয়েদার কুয়ালালামপুরের খুবই বাজে। বাংলাদেশের মানুষ ঠান্ডায় বাঁচতেছে না, ঠিক আছে? মানে কুয়াশায় পুরা মানুষের জীবন বিপর্যয় বলতে পারো। এন্ড আমরা এখানে গরমে পুরো বারবিকিউ হয়ে যাচ্ছি। আজকে টেম্পারেচার কত হবে? আচ্ছা, এত গরমের মধ্যে স্নো বেয়ার বানানোর কোনো দরকার ছিল? এরা সোয়েটার পরে ঘুরতেছে আর আমরা গরমে কাইত হয়ে যাচ্ছি। ওই যে দেখো, অ্যাকচুয়ালি সবাই ক্রিসমাসের সাজে সজ্জিত। চাইনিজদের না কোনটা মা কোনটা মেয়ে কোনটা ছেলের বউ কিছুই বোঝা যায় না, সবই একই আং লাগে।
You can see now hungry.
ইয়া আহ তুমি কি এই দোকানে ঢুকতে চাও? প্যাভিলিয়নে কোনো সেল দেয় নাই?
Everyone going to sell there.
ব্যাংকে অ্যাকাউন্ট তো খুলছে, দুই সপ্তাহ পরে বেলা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে। ওরা কি অ্যাকাউন্ট খোলাচ্ছে? হ্যাঁ,
দেখি কি অবস্থা।
তোমার আসলে ইয়েস সিমটা কেনাই ভুল হয়েছে। হ্যাঁ, আমি দাঁড়ায় দাঁড়ায় এখান থেকে সব ব্র্যান্ডগুলারে দেখি। হ্যাঁ, আমার না শোরুমগুলাতে ঢোকার ইচ্ছা নাই, কেননা আমি তো জানি প্রাইজিং কেমন। প্রাইজিং গুলো দেখে আর মনকে কষ্ট দিতে চাচ্ছি না। আমি একটা ভিডিওতে দেখছিলাম বুঝছো, কলকাতার কোয়াশ মলে মানে ভিডিও করতে দেয় না,
হুম
অবশ্য আমরা যতবার গেছি ভিডিও করার তো চিন্তা করি নাই, সো আমার মাথায় নাই, কিন্তু একজন ব্লগার গেছিল, তাকে ভিডিও করতে পারে। এখানে নাকি অনেক এক্সপেন্সিভ ব্র্যান্ডস আছে, তার জন্য ভিডিও করা যাবে না। এখানকার ব্র্যান্ড গুলা কি মেড ইন ইন্ডিয়া আছে, এখানে সমস্যা হয় না আর ওইখানে সমস্যা হবে,
এখানে কপি করে ফেলে, এখানে কপি করা হয় ধান্দা মনে হয়,
মানে ওই ডিজাইন বাইরে। আচ্ছা ধরো কেউ কিনছে, সে কিনে বেরোয় তো মানে ওটা ছবিটা পোস্ট করবে না,
সেটা কোনো সমস্যা নেই। ধরো ভিডিও করলা বিশটা প্যাকেট ডিজাইন, হ্যাঁ বিশটার ভিতরে ভিডিও করা ভিডিও নিয়ে বিশটা বানায় ফেলো, কিন্তু বিশটা কিনবা না, কিনবা একটা, একটার দাম দিয়ে তোমার মনে করো যে ওটা দুশো বানাতে পারবে না।
ব্যাপারটা যুক্তিসঙ্গত।
ভালো অফার, অফার
ভালো অফার দিলেও সম্ভব না।
অসম্ভব কিছু না, অ্যাডজাস্ট করে
আমি চাই না এত দাম দিয়ে কিছু কিনতে। আমার ছেলে তার গার্লফ্রেন্ড, তার ছোট্ট গার্লফ্রেন্ডটা পড়ে গেলেই চিৎকার করা শুরু করে। সাজি, তোমার গার্লফ্রেন্ডটাকে সবাইকে দেখাবা? আসলে এখানে হাঁটতে হাঁটতে মানে টায়ার্ড হয়ে যায়। বারো বারো সেল দিছে ওইখানে। ওদের ব্যাগগুলো সুন্দর আছে। ঈশা ভাবে সুবাদে আসলে আমার ব্যাগের শোরুম গুলোতে যাওয়া হচ্ছে, কেননা ওনার ব্যাগ দেখতে দেখতে আমি একটু ব্যাগ দেখতেছি। আচ্ছা, এলিট মানে আমরা বুঝি রিচ পিপল, হ্যাঁ না, এখানে তোমার শোরুমের নামও পার্সন এলিট। কেন পার্সন গরিব সোল কি আছে?
Only person.
ও তাই গার্লফ্রেন্ড পড়ে গেছে ছেলের। প্যাভিলিয়নের ক্রিসমাস ডেকোরেশন অলওয়েজই সুন্দর থাকে, এটা আমি দেখছি ব্লগে। আর ক্রিসমাস তো অ্যাকচুয়ালি আমরা যেমন ঈদ আমাদের বিগ ফেস্টিভ্যাল, তো ক্রিসমাস এন্ড not only খ্রিস্টানদের, অ্যাকচুয়ালি ইংলিশদের বিগ ফেস্টিভ্যাল হচ্ছে ক্রিসমাস। সো that reason এই দেশে আসলে ক্রিসমাসের জন্য খুবই সাজসজ্জা থাকে। এরা ক্রিসমাসের ডিসকাউন্ট দিছে সেভেন্টি পার্সেন্ট অফের পরেও যে প্রাইসটা থাকে না, ওটাও হার্টে যায় লাগে। মানে ডিসকাউন্ট দেখে আসলে খুশি হওয়ার কিছু নাই, কেননা ডিসকাউন্ট দেওয়ার পরেও সাত হাজার দশ হাজার এক একটা ব্যাগের দাম।
মানে আমি গুচি, শিনেল এগুলা বললাম না, জাস্ট এখানকার লোকাল ব্র্যান্ড, হুম, সেগুলারই প্রাইস এত। আর ব্র্যান্ডে তো আসলে ঢুকার মানেই হয় না। আসলে এই জায়গাগুলোতে হাঁটলেও ভাল লাগে। মালয়েশিয়াতে আসলে পার্ক টার্কে ঘুরে অত মজা পাইনি আমি, যতটা প্যাভিলিয়ন বা অন্যান্য মার্কেটগুলোতে ঘুরে মজা পাওয়া যায়। হুম, হ্যাঁ, বাচ্চারা তো লাইটিং পছন্দ করে অনেক। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে লিফট কোথায়? বাপরে, যারা এখন বাংলাদেশের শীতে কাঁপতেছেন তাদের জন্য হইতেছে এই রৌদ্র উজ্জ্বল একটা বিকাল। আমাদের এখানে কয়টা বাজে শিয়াম?
চারটা।
চারটা, ভর দুপুর, মানে চোখ খোলা যাচ্ছে না। সাজিদ তো ঢাকা, তাও সে তার পা ঢুকানোর জন্য খুবই চেষ্টা করতেছে, যে তার পা গরম লাগতেছে। আর আমরা হাঁটতেছি। আসলে আমাদের কাছে তো ছাতা আছে, আমরা ছাতা খুলি না কেন? আমি ছাতাটা খুলে নি। এই বিড়ালটা অ্যাকচুয়ালি একটা মানুষ ভিতরে আছে, কিন্তু মজার বিষয় হইতেছে ওর পিছনে আবার ফ্যান লাগানো। আমি মনে করছিলাম ও ফ্যানের কারণে আসলে ফুলে আছে, কিন্তু সে আসলে মানুষ, মানুষ ভিতরে আছে আর কি, বাট তার জন্য গরম না লাগে তার জন্য আসলে। তুমি চলে গেছো? আমি একটু বিড়ালটা নিয়ে গবেষণা করতেছিলাম। আমি এতক্ষণ আসলে বিড়ালটার কাছে যাই দেখতেছিলাম যে আসলে কি ভিতরে মানুষ কিনা। হ্যাঁ, তবে আমাদের দেশেও মানে এরকম পুতুল যখন দাঁড় করা এরকম ফ্যান দেওয়া উচিত আসলে। আচ্ছা, যে ভিতরে আছে তার অক্সিজেনের সমস্যা হচ্ছে না? অক্সিজেনের সমস্যা হচ্ছে না?
ভিতরে ফ্যান চলতেছে দেখো না।
হ্যাঁ, কিন্তু শ্বাস নেওয়ার একটা।
ভাই ওরকম ফুটা আছে।
ওকে, কিউট ছিল। ও একই দিদি, দেশে বঙ্গবন্ধু টানেলে যাওয়ার শখ থাকে, আর এইখানে হুটহাট টানেলে ঢুকে যেতে হয়। বেসিক্যালি এই রাস্তা দিয়ে আমাদের বাসায় যাওয়া যায় এটা আমরা জানি না, এতদিন কখনো আসলে এই রাস্তাটা দিয়ে যাইনি। আজকে প্রচুর জ্যাম, যেমন আজকে গরম তেমন আজকে জ্যাম, তাই গ্র্যাব এদিক দিয়ে নিচ্ছে, জানি না আদৌ কি এটা সঠিক রাস্তা কি না, তাও তার ম্যাপ দেখে দেখে সে যাচ্ছে। তাড়াতাড়ি পৌঁছাইতে পারলেই হয়। আর আসলে জ্যাম আর গরমে ভালো লাগতেছে না। আবারও বৃষ্টির অপেক্ষা করতেছি, কবে বৃষ্টি পড়বে, না গরমে জীবন শেষ। যাক, সাজিদও ঘুমা। অ্যাকচুয়ালি আজকে আমার ফোনে চার্জ ছিল না, সো ভিডিও করতে করতে হঠাৎ দেখি ফোন বন্ধ হয়ে গেছে। টানেলের ভিতর থেকে বের হওয়ার মানে লাস্ট মোমেন্টে দেখি অ্যাকচুয়ালি ফোন বন্ধ হয়ে গেছে, সো আর ভিডিও করতে পারি নাই। যাক, বাসায় চলে আসছি। এখন বাজে প্রায় সাতটা বিশের মতো। আর দেখেন এখনো সন্ধ্যা হয় নাই, দিন কত বড় হয়ে গেছে এখানে। এটা আসলে না মালয়েশিয়া, আমি জানি না, পৃথিবীর ম্যাপ দেখলে হয়তো বোঝা যাবে যে এটা কোন মধ্যবিন্দুতে পড়ছে। ডিসেম্বর মাসে অলমোস্ট সারা পৃথিবীতেই ঠান্ডা থাকে, দিন ছোট থাকে, আর মালয়েশিয়াতে হচ্ছে দিন অনেক বড়। আর টেম্পারেচার এটা আর বলতে পারবো না, গরমে আজকে অবস্থা খারাপ। সো আজকে এখানেই শেষ করতেছি। Thanks for watching, bye bye.